বন্ধুরা দেখো, এখানে ঝিঙ্গাগুলো নিয়ে নিলাম। ঝিঙ্গাগুলোকে কেটে কেটে নেব, দেখতে থাকো সবাই। দেখো, এখানে ঝিঙ্গাগুলোকে কেটে ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে। ঝিঙ্গা আলু দিয়ে মাছ দিয়ে রান্না করা হবে, দেখতে থাকো সবাই। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। দেখো, এখানে মাছের জন্য আলু ধুয়ে এক্সট্রা করে নিয়েছি বন্ধুরা, দেখতে থাকো। এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াই তেল গরম হয়ে গেলে এখন আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা বসিয়ে দেব এখন, দেখতে থাকো। আলুগুলো দিয়ে দিলাম। আলুর মধ্যে দেখো নুন দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে এখন আলুগুলোকে ভেজে নেব। দেখতে থাকো, হলুদও দেওয়া হয়ে গেল। লাল করে ভেজে নেব, তারপর আবার ফিরে আসবো, দেখতে থাকো সবাই। বন্ধুরা দেখো, আলুগুলো লাল করে ভাজা হয়ে গেল। এখন ঝিঙ্গাগুলোকে ঢেলে দিয়েছি। ঝিঙ্গা আলু একসাথেই ভেজে নেব এখন। ভাজাটা হয়ে যাক, তারপর আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, মশলা নিয়ে নিলাম মিক্সিতে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনিয়া পাউডার, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু একসাথে মিক্সিতে করে নেব এখন। দেখো, এখানে মিক্সিতে মশলা রেডি করে নিয়েছি। মশলাগুলোকে এখন মিক্সিতে করে নেব, দেখতে থাকো। ঝিঙ্গা আলু লাল করে ভাজা হয়ে গেল।
দেখো, এখানে ঝিঙ্গা আলুটা ভাজা হয়ে গেল, তারপর নামিয়ে নিয়েছি। এখন মশলাগুলোকে ঢেলে দেব মিক্সিতে। মশলা রেডি হয়ে গেল। দেখো, এখানে তেজপাতা, কালো জিরা দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে। তারপর মশলাগুলোকে ঢেলে দেবো, দেখতে থাকো। মশলাটা কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসবো। দেখো, এখানে মশলাটা কষানো হয়ে গেল। এখন সবজিগুলোকে ঢেলে দেব, দেখতে থাকো সবাই। দেখো, সবজিগুলোকে ঢেলে দিয়ে তারপর মশলার সাথে একসাথে ভালো করে মিশিয়ে নেব। ভাজা মাছগুলো ঢেলে দিলাম। সব কিছু মশলার সাথে কষিয়ে নেব, দেখতে থাকো।
এখন ঝোল দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেল, সবজিও কষানো হয়ে গেল। এখন গরম করা জলগুলো ঢেলে দিয়েছি। কিছু সময় উতরান উঠে যাক, তারপর আবার ফিরে আসব। বন্ধুরা দেখো, আমার মাছের ঝোলটা উতরান উঠে গেল।
কী কী রান্না করা হলো সব কিছুই তুলে ধরলাম, সবাই দেখতে থাকুন। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা।
মাছের ঝোলটা নামিয়ে নিলাম, দেখো একটা পাত্রতে ঢালা হয়ে গেল। দেখতে থাকো সবাই। দেখো এখানে পনিরের জন্য আলু কেটে রেডি করা হয়েছে। আলুগুলোকে কেটে ধুয়ে রেডি করা হয়ে গেল। তারপর ক্যাপসিকাম, টমেটো সব কিছুই রেডি করা হয়েছে। দেখতে থাকো সবাই, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে।
সবজি কাটা ধোয়া রেডি হয়ে গেল, দেখতে থাকো সবাই।
বন্ধুরা দেখো, এখানে আধা কেজি পনির নেওয়া হয়েছে। পনিরগুলোকে কাটা হয়ে গেল, ধুয়ে তারপর কেটে নেওয়া হয়েছে। কেটে কিছু সময় রেখে দেওয়া হয়েছে, তারপর এখন ভেজে নেওয়া হবে। দেখতে থাকো সবাই। এখানে পনিরের জন্য আলুগুলো ভাজা হয়ে বসিয়ে দেওয়া হয়েছে। আলুতে নুন দেওয়া হলো, নুন হলুদ দিয়ে তারপর আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখো এখানে এখনে হলুদও দেওয়া হয়ে যাবে, দেখতে থাকো।
আলুর মধ্যে হলুদ নুন দেওয়া হয়ে গেল। এখন আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখতে থাকো সবাই বন্ধুরা। দেখো এখানে মিক্সিতে মশলা পেস্ট করে নেওয়া হয়েছে পনিরের জন্য। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা মিক্সিতে দেওয়া হয়েছে বন্ধুরা। দেখো এখানে কড়াইতে তেল বসিয়ে দেওয়া হলো, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন পেঁয়াজগুলো দেওয়া হলো, ক্যাপসিকাম পেঁয়াজ একসাথে দিয়ে ভেজে নেব। এই পনিরের রেসিপিটা বন্ধুরা কে রান্না করেছে জানো তো? আমার বড় ছেলে রান্না করেছে, তাই তোমাদের কাছে একটু তুলে ধরলাম। সবাই দেখতে থাকো। বলছে মা তোমরা তো রোজ রোজ রান্না করো, আমি আজকে পনির রান্না করে তোমাদেরকে খাওয়াবো, তার জন্য ওই রান্না করে নিয়েছে। দেখো এখানে আলুগুলোকে লাল করে ভেজে নামিয়ে নিয়েছে। তরকারিটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। দেখো সব কিছু জিরার গুঁড়া, হলুদ, ধনিয়ার গুঁড়া, তারপর একটু শুকনো লঙ্কার গুঁড়া কালারের জন্য দেওয়া হয়েছে। সব কিছু দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছে। ও রান্না করছে, তারপরে বলছে যে মা তুমি ভিডিওটা করে নাও, আমি ভিডিওটা তুলে নিয়েছি। দেখো সব কিছু মশলা কষিয়ে তারপর আলুগুলোকে ঢেলে দিয়েছে।
রান্নাটা কিন্তু অনেক টেস্টি হয়েছে বন্ধুরা। তোমরাও এইভাবে একবার পনির রান্না করে খেয়ে দেখো, দারুণ টেস্টি হবে। তোমাদের সবার জন্য নিয়ে চলে আসলাম।
দেখো এখানে একটু ঝোল দিয়ে আবার কষিয়ে নেবে, দেখতে থাকো।
সবাই একটু একটু করে খেয়ে নাও বন্ধুরা। কষানোটা হয়ে যাক, তারপর আবার ফিরে আসবো। সবাই দেখতে থাকো, সবাই কমেন্টে জানিয়ে দিও কেমন হয়েছে পনিরের রেসিপিটা। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখো এখানে পনির বসানো হয়ে গেল ভাজার জন্য। বন্ধুরা দেখো পনিরটা ভাজা হয়ে গেল। তারপর পনিরের আলু, ক্যাপসিকাম, টমেটো দিয়ে মশলার সাথে ঝোল দিয়ে দিল, ঝোলটা উতরান উঠে গেল। তারপর পনিরগুলোকে দেওয়া হবে, দেখতে থাকো সবাই। একটাতে পনির দিয়েছে, আর একটাতে পনিরের রেসিপির ঝোলটা বসানো হয়ে গেল। পনিরটা ভাজা করেই ঝোলের মধ্যে দেওয়া হবে। দেখো পনিরটা ভাজা হয়ে গেল, তারপর ঝোলের মধ্যে দেওয়া হয়েছে। নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যাবে। সবাই দেখতে থাকো পনিরের রেসিপিটা কেমন হয়েছে। সবাই কিন্তু ভিডিওটা দেখার শুরুতে বন্ধুরা একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো, তোমাদের সবার কাছে অনুরোধ।
বন্ধুরা দেখো পনিরের ঝোলটা উতরান উঠে গেল।
আরও কিছু সময় উতরান উঠবে, তারপর নামিয়ে নেব। দেখতে থাকো সবাই। এখন নামিয়ে নেওয়া হবে, একটা পাত্রতে ঢেলে নেব। দেখতে থাকো সবাই। আশা করি আমার এই ভিডিওটা ভালোই লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও।